একজন মা তার সন্তানের জন্য সব কিছুই করতে পারে। আমার মা আমার বাড়ি এসেছিল, তা আমার জন্য কী কী নিয়ে এসেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমি আমার মায়ের জন্য কী কী আয়োজন করেছি, তো সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আমার মাকে বলেছিলাম চিংড়ি মাছের কথা। চিংড়ি মাছ খেতে আমি অনেক পছন্দ করি। তো এই যে দেখেন, আমার মা আমাদের বাড়ি থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। আমাদের বাড়ি হচ্ছে পিরোজপুরে। আমাদের বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে আর কি, আর আমার বাড়ি অনেকটা দূর। আমার শ্বশুর বাড়ি হচ্ছে বরগুনা। তো পিরোজপুর থেকে বরগুনাতে অনেক কিছু নিয়ে এসেছে। এখানে চিংড়ি মাছ এনেছিল, বড় বড় মাছ এনেছিল, এখানে শোল মাছ ছিল, তারপরে এই যে গুলশা মাছ, ছোট মাছ, আরও অনেক ধরনের মাছ ছিল। তারপর আমার জন্য কাঁঠাল নিয়ে এসেছে, আম নিয়ে এসেছিল, আরও অনেক কিছু। তো এই যে মায়ের ভালোবাসা, এটাই কিন্তু একটা মেয়ের সবথেকে বড় প্রাপ্তি এবং অনেক ভালো লাগার একটা মুহূর্ত। তো এই যে মায়া আসার পরে আমাদের বাসায় আরও অন্যান্য অনেক লোকজন এসেছিলো আমার মাকে দেখতে। তো তাদের জন্য এই আয়োজন, ছোট্ট আয়োজন করেছিলাম, শরবত দিয়েছিলাম এবং এই যে সেমাই রান্না করেছি। তো এদের এগুলো খাইয়ে পরে আমি আমার মায়ের জন্য এখন রান্নাবান্না করতে চলে এসেছি। এখানে আমি আজকে কলিজা ভুনা করব। তো এই যে সব ধরনের মশলা এখানে দিয়েছিলাম, আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, চাল, এলাচ, লবঙ্গ, মানে সব কিছুই একসাথে দিয়ে ভালো মতো মশলাটা মেখে, হাতে মেখেই আজকে রান্না করব। আর এটা আমি একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই যে একসাথে মেখে তারপরে আমি বসিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা খেতে অনেক মজা হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছে। তো এই যে অলরেডি রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর কালারটাও অনেক সুন্দর এসেছিল। আপনারা কে কে কলিজা ভুনা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা ছিল রাত্রের আয়োজন। সকালবেলা রান্নাবান্না করতে চলে এসেছি। এখানে সকালে আমরা রুটি বানিয়ে খেয়েছিলাম। তো এই যে দুপুরের রান্না, এখানে আমি এই যে মা যে ছোটো মাছগুলো এনেছিল সেগুলো ভালো মতো আমি একসাথে মেখে বসিয়ে দেবো। এখানে সব ধরনের মশলা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুন বেটে দিয়েছিলাম আর কি, সব কিছু ভালো মতো দিয়ে একসাথে হাতে মেখে তারপরে আমি এটা ভেজে নিব। এটা হচ্ছে কালডি মাছ, আমাদের এদিকে বলা হয়। অনেক দিন আগে আমি খেয়েছিলাম। তো আমি আমার মাকে বলেছিলাম এগুলো যদি পেয়ে পাও তাহলে আমার জন্য নিয়ে এসো। তো এই যে এগুলো নিয়ে এসেছিলো, এটা ভালো মতো হাতে মেখে তারপর আমি ভাজবো, ভেজে তারপর খাবো। এই যে দেখেন, এই মাছগুলো একটু কালো কালো থাকে, তবে ভালো মতো পরিষ্কার করে নিতে হয়। এই যে এখানে আমি রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে অন্য অন্য রান্নাগুলোও সেরে নেব। তো একজন মেয়ের কাছে তার সবথেকে কাছের মানুষ তার মা। তার মায়ের কাছে সুখ দুঃখ সব কিছুই বলতে পারে। আমি আমার মায়ের কাছে সব কিছুই শেয়ার করি, আমরা একদম ফ্রেন্ডলি, কোনো কিছু বলতে একদমই দ্বিধাবোধ করি না। তো এই যে আমি মাছটা রান্না করার পরে এখানে মুরগির মাংসটাও বসিয়ে দিয়েছি।
মুরগি রান্না করতেছিলাম, মাছ ভাজবো। তো এইটা মুরগির মাংসের মধ্যে অল্প একটু আলু দিয়েছিলাম, খেতে অনেক মজা হয়। তো এই যে রান্না আমার অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখানে মাছটাও আমার ভাজা শেষ। তো বিকেলবেলা আমার শাশুড়ি আম্মু আমার মায়ের জন্য এখানে পিঠা বানাচ্ছিল। এটা হচ্ছে পোয়া পিঠা বলা হয়। আর আজকের এই পিঠাটা আমরা খেজুরের গুড় থেকে মানে গুড় দিয়ে করেছিলাম, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক ভালো লেগেছে বলেছে আর কি। তো এই যে আমি একটু খেয়ে দেখেছিলাম। তো আজকের আয়োজনে এগুলোই। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এর পরের ভিডিওতে শেয়ার করব বাকি দিনগুলো কীভাবে আমরা কাটিয়েছি। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।